জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে কিভাবে ভোটার নম্বর এবং ভোটার এলাকা বের করবেন সেই প্রক্রিয়াটি আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা জাতীয় পরিচয়পত্র পেয়েছেন অথবা জাতীয় পরিচয়পত্র পাননি কিন্তু এর সিরিয়াল নম্বর আছে, আপনারা সেটা দিয়েও কিন্তু এই কাজটি করতে পারবেন। পরিচয়পত্র দিয়ে কিভাবে ভোটার তথ্য বের করতে হয় সে প্রক্রিয়াটি দেখাবো। তো আমরা প্রথমে গুগলে যাব। গুগলে গিয়ে আমরা জাস্ট লিখে দেব ইসি। ইসি লিখলে প্রথম যে লিঙ্কটা আসবে সেটাতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের ঠিক নিচের দিকে আসবেন, আপনারা পেয়ে যাবেন nid অনলাইন সেবা, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এরকম ইন্টারফেস পাবেন। আপনারা এখান থেকে প্রথমে দেখবেন যে হোম, ফিস, ভোটার তথ্য ডাউনলোড চারটি অপশন পাবেন। এখান থেকে আপনারা তৃতীয় অপশনটিতে ক্লিক করবেন, ভোটার তথ্য। এখানে এসে আপনারা খুব সহজেই জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ ইত্যাদি দিয়ে দেবেন। তো আমি এটি দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি জাতীয় পরিচয়পত্র নম্বর দিচ্ছি। দেওয়ার পর এখানে জন্ম তারিখ দিয়ে দিতে হবে। প্রথমে দিন, তারপরে হচ্ছে মাস, তারপরে হচ্ছে সাল। দেওয়ার পরে আপনারা এখানে এই যে ক্যাপচা আছে, এখানে কিছু কোড পাবেন। এগুলো খুবই অস্পষ্ট, অত্যন্ত সতর্কতার সাথে এগুলো দেখবেন। সেই কোডগুলো হুবহু এখানে টাইপ করবেন। আমি এই কোডগুলো এখানে টাইপ করে দিচ্ছি। টাইপ করার পর আপনাদেরকে ভোটার তথ্য দেখুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেখেন সাথে সাথে কিন্তু চলে এসেছে। এখানে ভোটার নম্বর চলে এসেছে, সিরিয়াল নাম্বার চলে এসেছে, জাতীয় পরিচয়পত্র নম্বর, পিন নম্বর, ভোটার এলাকা ইত্যাদি। আপনারা কিন্তু এটি খুব সহজেই বের করতে পারবেন।